হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। eso kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলায় আত্মকথা, তার যে অনুশীলনীর প্রশ্নোত্তরগুলো ছিল সমস্ত প্রশ্নোত্তরগুলো কিন্তু আমি আগের ভিডিওতে করে দিয়েছিলাম। তোমরা যদি না দেখে থাকো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো অনুশীলনীর প্রশ্নোত্তরগুলো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। আজকে আমরা এই ভিডিওতে আত্মকথা গল্পের যে সমস্ত কোশ্চেনগুলো তোমাদের খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, সমস্ত প্রশ্ন উত্তর কিন্তু আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার সমস্ত নাম্বারের প্রশ্ন উত্তর কিন্তু এই ভিডিওতে থাকবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। চলো আলোচনাটা শুরু করা যাক। দেখো শুরুতেই আমরা আসছি অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে। অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের প্রথমে কি বলছে, একের দাগে বলছে যে এগুলো কিন্তু এক নম্বরের প্রশ্ন উত্তর, ঠিক আছে। ফার্স্ট কোশ্চেন বলছে লেখক সুযোগ পেলেই মাটিতে হাত লাগিয়ে কি করতেন? উত্তর হবে সুযোগ পেলেই লেখক মাটিতে হাত লাগিয়ে ছানাছানি করতেন। সেকেন্ড কোশ্চেন বলছে লেখক কিভাবে তুলি বানালেন? উত্তর হবে লেখক প্রতিমাকারক মিস্ত্রিদের দেখে ছাগলের ঘাড়ের লোম কেটে নিয়ে বাঁশের কাঠির ডগায় বেঁধে নিয়ে তুলি বানালেন। নেক্সট কোশ্চেন বলছে রবীন্দ্রনাথের শান্তিনিকেতন কাদের কর্তৃত্বের বাইরে ছিল? উত্তর হবে রবীন্দ্রনাথের শান্তিনিকেতন ব্রিটিশ কর্তৃত্বের বাইরে ছিল। নেক্সট কোশ্চেন বলছে নন্দলাল বসু কিসের প্রবর্তক ছিলেন? উত্তর হবে নন্দলাল বসু ওরিয়েন্টাল আর্টের প্রবর্তক ছিলেন। Next question, girl and the dog ছবিটি আঁকায় নন্দলাল বাবু লেখকের ওপর অসন্তুষ্ট হয়েছিলেন কেন? উত্তর হবে ছবিটি অয়েল রং দিয়ে করায় নন্দলাল বাবু লেখকের ওপর অসন্তুষ্ট হয়েছিলেন। নেক্সট কোশ্চেন বলছে লেখকের শান্তিনিকেতনে পড়াশোনার বিশেষত্ব কী ছিল? উত্তর হবে শান্তিনিকেতনে লেখকের পড়াশোনার বিশেষত্ব ছিল যে সেখানকার পড়াশোনা একাডেমিক ছিল না, ইচ্ছে মতো করা যেত। নেক্সট কোশ্চেন বলছে এটাই ছিল মূল ধারণা। মূল ধারণা বলতে কিসের কথা বলা হয়েছে? উত্তর হবে বাস্তবতার ভিতর দিয়ে না গেলে শিল্পচর্চা সার্থক হবে না, এটাই ছিল মূল ধারণা। নেক্সট কোশ্চেন বলছে আমার সৌভাগ্য, কোন বিষয়কে সৌভাগ্য বলা হয়েছে? উত্তর হবে নন্দলাল বসুর মতো বড় একজন শিল্পীর কাছে যে তিনি শিক্ষালাভ করেছেন সেটাকেই লেখক সৌভাগ্য বলেছেন। নেক্সট কোশ্চেন, আমার প্রথম শিল্পেরই স্কুল, রামকিঙ্করের প্রথম শিল্পের স্কুল কোনটি? উত্তর হবে রামকিঙ্কর বেইজের প্রথম শিল্পের স্কুল ছিল তাদের বাড়ির পাশের কুমোরপাড়া। নেক্সট কোশ্চেন, আমার প্রতি মাসের কাজ ছিল, প্রতি মাসের কাজ কি ছিল? উত্তর হবে লেখকের প্রতি মাসের কাজ ছিল স্কুলের দেয়ালে আঁকা ছবি ঝোলানো আর পত্রিকায় ছবি দেওয়া।
নেক্সট কোশ্চেন, রামকিঙ্কর লিডারদের পোর্ট্রেট কোন মাধ্যমে আঁকতেন? উত্তর হবে রামকিঙ্কর অয়েল পেন্টিংয়ে লিডারদের পোর্ট্রেট আঁকতেন। নেক্সট কোশ্চেন বলছে, অসহযোগ আন্দোলনের সময় লেখকের ওপর কী দায়িত্ব ছিল? উত্তর হবে অসহযোগ আন্দোলনের সময় লেখকের ওপর দায়িত্ব ছিল মহাপুরুষদের বাণী উদ্ধৃত করে ঝুলিয়ে দেওয়ার এবং নেতাদের প্রতিকৃতি আঁকার। নেক্সট কোশ্চেন, আচার্যদেবের সঙ্গে দেখা হলো, আচার্যদেবকে লেখক কেমন কেমন দেখেছিলেন? উত্তর হবে প্রথম সাক্ষাতে লেখক দেখেছিলেন আচার্যদেব একজন বলিষ্ঠ চেহারার মানুষ, তার গায়ে সিল্কের পাঞ্জাবি, পরনে ধুতি। নেক্সট কোশ্চেন, আচার্য নন্দলাল বসু কোন ধরনের আর্টের প্রবর্তক? উত্তর হবে আচার্য নন্দলাল বসু ওরিয়েন্টাল আর্টের প্রবর্তক। এবার আসছি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে, দুই অথবা তিন নম্বরের প্রশ্ন হবে এগুলো। ফার্স্ট কোশ্চেন বলছে, ছোটবেলাতে লেখক রামকিঙ্কর পড়াশোনার মাঝে কি কি করতেন? উত্তর হবে ছোটবেলাতে লেখক রামকিঙ্করের পড়াশুনো ভালো লাগতো না, তার বাবা লিখতে দিলে আঁক তিনি আঁকতে শুরু করতেন। এই গুণটির জন্যই স্কুলের দেয়ালে আঁকা ছবি ঝোলানো ও পত্রিকায় ছবি দেওয়া তার প্রতি মাসের কাজ হয়ে উঠেছিল। চলে আসছি নেক্সট কোশ্চেনে, বলছে এই সবের মধ্যে কখনো নো কোঅপারেশন নন কোঅপারেশন আন্দোলন এসে গেল, এই আন্দোলনের সময় লেখক কোন কোন কাজ করতেন? উত্তর হবে নন কোঅপারেশন আন্দোলনের ফলে স্কুল কলেজ বন্ধ থাকায় লেখক কংগ্রেসের কাজে যোগ দেন। তার ওপর ভার পড়ে মহাপুরুষের বাণী থেকে উদ্ধৃতি লিখে ঝুলিয়ে দেওয়া আর প্রসেশনের সময় লিডারদের পোর্ট্রেট এঁকে দেওয়ার। সেসব কাজগুলি লেখক রামকিঙ্করকে অয়েল পেন্ট দিয়ে করতে হতো। নেক্সট বলছে, মূর্তি গড়ার ইতিহাসও খুব মজার, লেখকের মূর্তি গড়ার ইতিহাস কী ছিল? উত্তর হবে লেখকের বাড়ির সামনের রাস্তাটা লাল মোরমে ঢাকা ছিল। একদিন লেখক দেখলেন বৃষ্টির পর সেখানটা ধুয়ে নীল রঙের মাটি বেরিয়ে পড়েছে। তা চোখে পড়তেই লেখক সেই মাটি খুবলে তুলে নিয়ে নানা রকম পুতুল তৈরি করা থেকে শুরু করতে লাগলেন। তাছাড়া লেখক ছেলেবেলা থেকেই বাড়ির পাশের কুমোরপাড়ায় গিয়ে মূর্তি গড়া ও অন্যান্য কাজ দেখতেন। সুযোগ পেলেই তিনি মাটিতে হাত লাগিয়ে ছানাছানি করতেন। নেক্সট কোশ্চেন বলছে, তার বিচিত্র অবদানের ভিতর দেখছি কার কথা বলা হয়েছে, তার কাজের কথা লোক কিভাবে স্মরণ করেছেন? উত্তর হবে এখানে শান্তিনিকেতনের অধ্যক্ষ আচার্য নন্দলাল বসুর কথা বলা হয়েছে। লেখক রামকিঙ্কর বেইজ শিল্পী নন্দলাল বসুর কাছে শিক্ষালাভ করেছেন। একে তিনি নিজের সৌভাগ্য একে তিনি নিজের সৌভাগ্য বলে মনে করেছেন। লেখক বলেছেন, নন্দলাল বসু শিল্পী হিসাবে যেমন মর্যাদাবান, শিক্ষক রূপেও তেমনই। তিনি বড় পেইন্টার, নিখুঁত তার স্ট্রোক। তার ছবির প্রায় সমস্ত বিষয় ও ব্যাকগ্রাউন্ড ছিল সাদামাটা। সাধারণ চরিত্র, ল্যান্ডস্কেপ ও গ্রামের সম্পূর্ণ চরিত্র নিয়েই ছিল তার ছবি।
ছবি আঁকার এই সাদামাটা সুরটাই লেখককে টানত। লেখক নন্দলাল বসুর বিচিত্র অবদানের কথা স্মরণ করে বলেছেন, তার মধ্যে নানা রূপের শিল্পস্রোত তীব্রভাবে এসেছিল, কিন্তু তা স্বাদবিহীন নয়, অর্থাৎ তার কাজের মাধুর্য সর্বদাই ছিল। নেক্সট কোশ্চেন বলেছে, সেই দুই তিন বছর আমার এখনও শেষ হলে না, এই কথার মধ্যে দিয়ে লেখক কি বোঝাতে চেয়েছেন? উত্তর হবে, আলোচ্য অংশটি লেখক রামকিঙ্কর বেইজের আত্মকথা রচনা থেকে নেওয়া হয়েছে। আচার্য নন্দলাল বসু রামকিঙ্কর বেইজকে বলেছিলেন আঁকা শেখার জন্য দু তিন বছর শান্তিনিকেতনে থাকতে। লেখক শান্তিনিকেতনের সঙ্গে আত্মিক টানে এমনভাবে জড়িয়ে যান যে তার পক্ষে আর শান্তিনিকেতন ছেড়ে আসা সম্ভব হয় না। এরপর আসছি সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। ফার্স্ট এটা কি বলেছে, মোরাম ধুয়ে বেরিয়ে পড়েছে ইটের টুকরো না নীল রঙের মাটি? তাহলে এটা হবে মোরাম ধুয়ে বেরিয়ে পড়েছে নীল রঙের মাটি। নেক্সট বলেছে, ছোটবেলায় রামকিঙ্কর তুলিতে ব্যবহার করতেন ছাগলের ঘা ঘাড়ের লোম না পাখির লোম? উত্তর হবে ছেলেবেলায় রামকিঙ্কর তুলিতে ব্যবহার করতেন ছাগলের ঘাড়ের লোম। নেক্সট বলছে, দেখে দেখে আঁকা ছবি হলো ফাইন আর্ট না ভিজুয়াল আর্ট? তাহলে দেখে দেখে আঁকা ছবি হলো ভিজুয়াল আর্ট। নেক্সট বলেছে, নন্দলাল বসু কিসের প্রবর্তন করেন, ওয়েস্টার্ন আর্ট না ওরিয়েন্টাল আর্ট? তাহলে নন্দলাল বসু প্রবর্তন করেন হচ্ছে ওরিয়েন্টাল আর্ট। নেক্সট বলেছে, রামকিঙ্কর শান্তিনিকেতনে প্রথম যে বিষয়টি শুরু করেন তা হলো অয়েল পেন্টিং না পুতুল তৈরি? তাহলে রামকিঙ্কর শান্তিনিকেতনে প্রথম যে বিষয়টি শুরু করেন তা হলো অয়েল পেন্টিং। তাহলে আমরা আত্মকথা গল্প থেকে যত অতিরিক্ত প্রশ্ন উত্তর ছিল এক দুই তিন নম্বরে সমস্ত প্রশ্ন উত্তর কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করে ফেললাম। অবশ্যই প্রত্যেকে ভিডিওটা দেখো, ভালো লাগলো অবশ্যই একটু লাইক করে ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করো। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।